আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকার জামগড়া নরসিংহপুর জিরাবো এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে নরসিংহপুর থেকে যে রাস্তাটি সোজা চলে এসেছে বাগবাড়ির দিকে, যেটি তাজপুর এলাকা নামে পরিচিত। এবং এটি নরসিংহপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি আসেন তাহলে কিন্তু ইউসুফ মার্কেট হয়ে সরাসরি এই রাস্তাটিতে আসতে পারবেন। এবং এই রাস্তাটি হচ্ছে সরাসরি বাগবাড়ি মাদ্রাসা রোড। এই বাগবাড়ি মাদ্রাসা রোডটি সরাসরি কিন্তু একেবারে চলে গেছে জিরাবো বাস স্ট্যান্ড হয়ে আশুলিয়ার দিকে এবং অপর পাশটা চলে গেছে সোজা কোনাবাড়ির দিকে। তো আজকের যে জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, আমরা এটা জমিটাকে সেমি পাকা বাড়িও বলতে পারি, খালি জমি হিসাবে আপনারা বিবেচনা করতে পারেন। তবে জমিটির বৈশিষ্ট্য হচ্ছে একেবারে মার্কেট প্লেস, মার্কেট পজিশন, দোকান পজিশন, ভিতরে বিশাল আকারের জমি, দুই পাশ দিয়ে রাস্তা, তিন পাশ দিয়ে রাস্তা। অবশ্য জমিটির তিন পাশ দিয়ে রাস্তা বিদ্যমান একটি সুন্দর একটি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন বিশাল বড় রাস্তা, এটি তিরিশ ফিটের রাস্তা, অপর পাশে ঠিক আরেকটি বিশ ফিটের রাস্তা, তার অপর পাশে কিন্তু আরেকটি দশ ফিটের রাস্তা। তিনটি রাস্তার সমন্বয়ে তিন মোহনার ভিতরে আজকের এই সুন্দর পজিশনের জমিটি দেখতে পাচ্ছেন। এটি একটি জমির একদম আমরা সামনে যে বড় তিরিশ ফিটের যে রাস্তাটি, সেই রাস্তার অংশে আছি আমরা বর্তমানে। দেখতে পাচ্ছেন এই পাশে বাড়িটি, যে ইটের সলিং করা যে বাড়িটি, একদম পুরাতন বাড়ি, আগের দিনের বাড়ি এগুলো অবশ্য, কিন্তু বড় রাস্তা হওয়ার কারণে কিন্তু জমির ভ্যালু এবং জমির পজিশন এলাকা কিন্তু অনেক উন্নত মানের হয়েছে। এই রাস্তাটি ভিতরের দিকে দশ ফিটের ঢুকেছে, এটি একটি রাস্তা। এই যে টিনশেড যে বেড়াটি দেওয়া হয়েছে এটি কিন্তু জমির সীমানা এবং এখানে দশ ফিটের রাস্তা, এটিও একটি রাস্তা পেয়েছে। এটি পশ্চিম পাশের রাস্তা। আবার জমিটা ঠিক পূর্ব পাশ দিয়ে কিন্তু আর বিশ ফিটের রাস্তা এবং পাশাপাশি কিন্তু এই পাশ দিয়ে কিন্তু একদম বড় রাস্তা, যেটি তিরিশ ফিটের রাস্তা, একদম এল সিস্টেমের মতো কিন্তু পুরো জমিটি অংশটি সহ। এটি হচ্ছে বিশ ফিটের রাস্তা, সামনে বড় মসজিদ এবং রাস্তা, তিন রাস্তার মোহনা মোড়, এবং এটা একটা বাজার, এটি রংপুর বাজার নামে পরিচিত। তো এই পজিশনে কিন্তু আজকের এই সুন্দর জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা বড় একটা ফ্যাক্টরি করার জন্য বা বড় শিল্প কারখানা করার জন্য বা মার্কেট পজিশন করার জন্য যারা বড় আকারের যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি অবশ্যই পছন্দ করতে পারেন। খুবই সুন্দর একটি পজিশন, সুন্দর এলাকা এবং ব্যস্ততম একটি এলাকার মধ্যে কিন্তু আজকের এই জমিটির অবস্থান রয়েছে। আমরা জমিটির এই পাশে পূর্ব পাশের যে অংশটুকু সেই অংশে আছে, যেখানে বিশ ফিটের যে রাস্তাটি বিদ্যমান, এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এই দোকানগুলো সহই কিন্তু আজকের এই জমিটি। সামনে দিয়ে কিন্তু এখানে আটটি দোকান রয়েছে, দোকান পজিশন আটটি দোকান পজিশন রয়েছে এবং তার ওই পাশে কিন্তু আরও সেমি পাকা ঘর করা আছে, এগুলো কিন্তু ভেঙে এখানে দোকান করা যাবে ভাড়া দেওয়ার জন্য। এই পাশে সব এই দোকান ঘরগুলো সহই কিন্তু আজকের এই জমিটি।
দেখতে পাচ্ছেন একদম তিন রাস্তার মোহনাতে কিন্তু এই পাশে কিন্তু বড় রাস্তাটি চলে গেছে। আর একটি রাস্তা, যে রাস্তাটি ইউসুফ মার্কেট হয়ে নরসিংহপুরের দিকে বের হয়েছে, এই পাশের রাস্তাটি। খুবই সুন্দর সুন্দর একটি পজিশনের একটি জমি, একদম খুবই ব্যস্ততম সড়ক বলতেই হবে। তো আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা দিয়াখালী মৌজা দিয়াখালী উত্তরপাড়া দিয়াখালী উত্তরপাড়া ইউসুফ মার্কেট এরিয়াতে এই জমিটি অবস্থিত। তবে এই এলাকাটির নাম হচ্ছে তাজপুর। মূল যে নামটি সেটি হচ্ছে তাজপুর। তাজপুর রংপুর বাজার নামেই বেশি পরিচিত, এক নামে পরিচিত তাজপুর রংপুর বাজার। এবং এই যে মার্কেটে দেখতে পেয়েছেন সেই মার্কেটটি কিন্তু রংপুর বাজার নামেই পরিচিত। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি, কিন্তু দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরের পজিশনটুকু একদম খোলামেলা পরিবেশ, চারপাশে খোলামেলা রয়েছে। শুধু সামনের অংশটুকু থেকে কিছু পজিশন রুম করা হয়েছিল, সেইগুলো কিন্তু দোকান পজিশনে ভাড়া দেওয়া আছে, ভিতরে কিছু রুমও করা আছে বর্তমানে। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই জমিটি দেখতে পাচ্ছেন। ভিতরে একদম সমতল উঁচু জমি। এই যে পাশে যে আটে দশ ফিটের সে রাস্তাটি, এটি এইখান দিয়ে বের হওয়া যাবে। এখানে সে পুরাতন ঘরগুলো রয়েছে, অপর পাশে কিন্তু দোকানপাটগুলো রয়েছে। এভাবেই কিন্তু পুরোটি জমিটি। এখানে জমির পরিমাণ হচ্ছে মোট বাইশ শতাংশ। টোটাল যে জমি, সে জমির পরিমাণ হচ্ছে বাইশ শতাংশ জমি এখানে। এবং এখানে বর্তমানে কিন্তু এগারোটা রুম করা আছে, বর্তমানে এগারোটি রুম করা রয়েছে এবং ষাটটি আটটি দোকান পজিশন রয়েছে বর্তমান যে অবস্থায় আছে তাতে কিন্তু ষাটটি আটটি দোকান এবং এগারোটি রুম করা আছে। সর্বসাকুল্যে বর্তমান যে কন্ডিশনে আছে সেই কন্ডিশন অনুযায়ী মোট চল্লিশ প্লাস ভাড়া পাওয়া যায়। কিন্তু আসলে এটা আসলে সে ভাড়ার হিসাব যেটি আসে বর্তমানে সেটিকে আসলে বিবেচনা না নিয়ে এটাকে নিতে হবে আপনাদেরকে একটা জমি হিসাবে বিবেচনা করতে হবে। এবং যেহেতু জমি বিশাল আকারের জমি এবং বড় একদম বড় রাস্তার সাথে জমি, মার্কেট প্লেসের জমি, আপনারা কিন্তু জমিটি থেকে ভালো বিনিয়োগ এবং ভালো লাভবান হতে পারবেন। আপনারা ইচ্ছা করলে পুরো জমিটি নিয়ে কিন্তু প্লট আকারেও করতে পারবেন, বা এখানে যদি বাজার পজিশন করে দেন তাও কিন্তু এখানে ভালো বাজার পজিশনের মতো একটা কন্ডিশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি জমিটির চারপাশে যে ভিতরের যে অংশ, বাইরের যে অংশ, ভিতর এবং রাস্তার যে অংশগুলো সমস্ত কিছু আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে যে বর্তমানে যে রুমগুলো আছে, যেগুলো বর্তমানে ভাড়া চলমান রয়েছে, সেই অংশটুকু এটি। মূল কথা হচ্ছে জমিটি কিন্তু আপনি একদম অল্প দামের ভিতরে সুন্দর জমিটি আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর একটি জমির পজিশনটি বলতেই হবে। এলাকাটি জানেন আপনারা তো শিল্পাঞ্চল, পুরো শিল্পাঞ্চল কিন্তু অত্র এলাকাটির ভিতরে শিল্পাঞ্চলে ভরপুর, অসংখ্য অসংখ্য শিল্প কারখানা রয়েছে, যে কারণে কিন্তু এখানে যে কোনো পজিশনে আপনি করেন না কেন সহজে কিন্তু এখান থেকে লাভবান হতে পারবেন। তো আজকে বাইশ শতাংশ জমির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে প্রতি শতাংশ পনেরো লাখ টাকা। প্রতি শতাংশ জমির দাম চাওয়া হয়েছে পনেরো লক্ষ টাকা। যদিও এই দামটি একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সরাসরি মালিকের সাথে বসে জমি পছন্দ হলে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করতে পারেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে এভারেজ করে। তো আজকের সুন্দর পজিশনের জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।